এজেন্সির প্রতারণার শিকার সৌদি প্রবাসীরা ফিরছেন নিঃস্ব হয়ে। যাওয়ার পর থেকেই আমি অবৈধ। যে এজেন্সি দিয়া গেছি তারাও আর খোঁজ নেয় নাই। পালিয়ে আর কত কাজ করা যায়? শেষ পর্যন্ত আমি নিজেই ধরা দেই পুলিশের কাছে। জেল খেটেছি ৬ মাস, এখন শূন্য হাতে বাড়ি ফিরলাম। কথাগুলো বলছিলেন চাঁদপুরের রাসেল আহমেদ। গায়ে থাকা পোশাক আর একটি মোবাইল ছাড়া সঙ্গে কিছুই নিয়ে আসতে পারেননি সৌদি আরব থেকে। অবৈধ হওয়ার কারণে গত ১৯ অগাস্ট সৌদি আরব থেকে দেশে ফেরত আসেন রাসেল সহ ১৯ জন বাংলাদেশি। সৌদি আরবে কাজের প্রলোভন দেখিয়ে বিভিন্ন রিক্রুটিং এজেন্সির প্রতারণার শিকার হয়ে সর্বস্ব হারাচ্ছেন রাসেলের মতো প্রবাসীরা। ভোগান্তির শিকার হয়ে কেউ বাধ্য হয়ে, কেউ বা আবার জেল খেটে দেশে ফেরত আসছেন। প্রতারণায় নিঃস্ব হয়ে দেশে এসেও পড়েছেন কর্মসংস্থানের অনিশ্চয়তায়। ভুক্তভোগীদের অভিযোগ, এজেন্সিগুলো মোটা অঙ্কের টাকা নিয়ে ভালো বেতনের চাকরির আশ্বাস দিলেও বাস্তবে সৌদি আরবে কাজের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। নির্ধারিত বেতন তো দূরের কথা, কাজই মিলছে না। একই সঙ্গে ইকামাও, অর্থাৎ সৌদিতে থাকার বৈধতাও মিলছে না। ফলে অবৈধ হয়ে অনিশ্চয়তায় দিন কাটছে প্রবাসীদের। অনেকেই অবৈধ অবস্থায় গ্রেপ্তার হয়ে দেশে ফেরত আসছেন। সৌদি থেকে ফেরত আসা রাসেল আহমেদ জাগো নিউজকে বলেন, গিয়ে কাজ পাব না, অবৈধ থাকতে হবে এমন জানলে কখনোই যেতাম না। এলাকার এক দালালের হাত ধরে কাকলি নামে এক এজেন্সির মাধ্যমে বিদেশ যাই। তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলেছিল আমাকে। সৌদি যাওয়ার পর আর তারা কল ধরেনি। কি করব? এভাবে আমি ৩ বছর ছিলাম। খরচ হয়েছে ৪.৫ লাখ টাকা। সৌদিতে ২ বছর জেল খাটার পর গত ১৮ অগাস্ট ফেরত আসেন গাজীপুরের রুবেল হোসেন। জাগো নিউজকে তিনি বলেন, ২০২২ সালে এজেন্সি আমাকে কোম্পানির ভিসায় হোটেলে চাকরি দেবে বলে পাঠায়। পরে গিয়ে দেখি সাপ্লাই কোম্পানি, এক সপ্তাহ এক ধরনের কাজ, ঠিকমতো নেই বেতন। ইকামা চাইছি অনেকবার, তাও দেয় না, কারণ ইকামা দিলে অন্য কোথাও চলে যাব, এসব কারণে তারা দেয় না। কিন্তু তাদের ওখানে মানুষকে গাধার খাটুনি খাটায়, কিন্তু বেতন নেই। এজেন্সির প্রতারণার শিকার সৌদি প্রবাসীরা ফিরছেন নিঃস্ব হয়ে। রুবেল হোসেন জানান, এজেন্সির কথা মতো ৬.৫ লাখ টাকা দিয়ে সৌদি যান তিনি। এজেন্সির প্রতিশ্রুতি ছিল কাজ দেবে হোটেলে, বেতন হবে ৩,০০০ রিয়াল। তার কোনো কিছুই মানা হয়নি। সেখানে গিয়েই এজেন্সির দালালকে জানাই। পরে দালাল বলেন, এখন তো কিছু করার নেই, যে কাজ দিছে সেইটা করো, না হলে ফেরত চলে এলে তোমারই লস। যাওয়ার প্রথম ২ বছরে মাত্র ২ লাখ টাকা বেতন পেয়েছি। এরপর জেলে যাওয়ার পর তো আয় বন্ধ। আমার পরিবার ছিল এতদিন অসহায়, এখন দেশে কি করব? আমি শূন্য হাতে এসেছি। এয়ারপোর্ট থেকে আমাদের ১,০০০ টাকা ভাড়া দিয়েছে বাড়ি পৌঁছার জন্য, বলছিলেন রুবেল হাসেন।
6 মাসে ফিরলেন অন্তত 25,000। বাংলাদেশের অভিবাসীদের জন্য নিরাপদ অভিবাসন নিশ্চিতকরণ, মানব পাচার প্রতিরোধ এবং বিদেশ ফেরত অভিবাসীদের সহায়তা করে ব্রাকের মাইগ্রেশন প্রোগ্রাম। তাদের তথ্য বলছে, 2024 সালে শুধু সৌদি আরব থেকেই ফেরত পাঠানো হয়েছে 50,000-এর বেশি বাংলাদেশি কর্মীকে। চলতি বছরের জুলাই পর্যন্ত দেশে ফেরত এসেছে আরও অন্তত 25,000 কর্মী।